আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো পর্যায়ে আছি, কারণ সবসময় শুকরিয়া করি আল্লাহর দরবারে, তাহলে আল্লাহ নিয়ামত বাড়ি। আচ্ছা যাই হোক, অনেকে প্রশ্ন করেন এখন বা এখন অনেকে কমেন্ট করেন যে সাইমা কোথায়, সাইমা কোথায়, সাইমা কোথায়। এটার উত্তর নিয়ে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই বলে দিব। আর আজকের উদ্দেশ্য আপনাদেরকে বলি, ইনশাল্লাহ আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনাদের কোনো কাজে না কাজে আসবে। কারণ আজকের ভিডিওটা ফানি ভিডিও না, আজকের ভিডিওটা হচ্ছে যে কোনো একটা উদ্যোক্তার কাছে যাব, দেখবেন তার কি অবস্থা, কি থেকে কি হলো, সবগুলো ভিডিওতে বলে দিব ইনশাল্লাহ। তো চলুন আমার সাথে। আমাদের দেশের সবচাইতে বড় সমস্যা হচ্ছে বেকারত্ব। দেখুন, বেশিরভাগ হচ্ছে পড়াশোনা করার পরে মাথার উপরে একটা চাপ থাকে, বিশেষ করে হচ্ছে মিডল ফ্যামিলি, মধ্যবিত্ত ফ্যামিলিগুলোতে। তো কেউ চাকরির জন্য দৌড়াতে থাকে, আবার কেউ দেশ থেকে বিদেশে চলে। 10-12 হাজার টাকা চাকরির জন্য অনেকজন অপেক্ষা করতে থাকে, কারণ কি করবে, তাদের ফ্যামিলি চালাতে হবে। তো সেজন্য আজকের একটু ইউনিক একটা ভিডিও আপনাদের সামনে হাজির করলাম। সেটা হচ্ছে উদ্যোক্তা একটা ছেলে কি থেকে কি হলো, আপনাদেরকে A to Z সব কিছু দেখাবো।
গরিব মানুষ সবসময় বালাই থাকে।
কি কিয়া কইছি কইছি না আপনার ঘরে এমন একটা জাগাত লই যাইম, হিয়ানে দেখবেন আপনারা হড়ালেখা করি কি আরেন বেকার ঘুরেন কেন, বেকার ঘুরন লাগতো না। ভাইর লগে আই কথা কইম কেমনে কিত্তে হইব, উদ্যোক্তা হইবেন, বুঝছেন? উদ্যোক্তা হইলে বেকার ঘুরন লাগতো না, খামাকে চাকরি একখানের লাই ঘুষের লাই এত কষ্ট করন লাগতো না। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আপনি কবে তুন ধরে এটা শুরু করছেন?
এটা শুরু করা 2021 সাল থেকে। করোনা, হ্যাঁ, করোনা দেখতে শুরু হয়েছে ওই সময় থেকে আমি কিছু কক মুরগি আর দেশি মুরগি দিয়ে শুরু করছি।
2021 সাল থেকে দেশি মুরগি দিয়ে পড়াশোনা অবস্থায়।
হ্যাঁ, পড়াশোনা অবস্থা দেখতে আলিম ফার্স্ট ইয়ার পড়ি তো, ওই সময় কি করবো, এই সময় কিছু শখের বসে কিছু দেশি মুরগি আর কক মুরগি দিয়ে শুরু করা আর আমার খামারটা।
হ্যাঁ আচ্ছা, এখন ভাই আপনার খামারের কি অবস্থা আর কি কি আছে আপনার খামারে এখন?
আমার খামারে আছে শৌখিন। এখন আমি কক মুরগি আর দেশি মুরগির খাদ্য যে পরিস্থিতি, করোনাতে মনে করেন খাদ্যের দাম ছিল কম, এখন দেশের যে পরিস্থিতি খাদ্যের দাম হচ্ছে ডবল।
জি
এখন খাদ্যের ব্যবস্থা চলতেছে 3600 থেকে 3500 টাকা। তো আমি আসলে দেখছি যে কক মুরগি আর দেশি মুরগি দিয়ে আমার খামার চলা সম্ভব না। তো আসলে বিশেষ করে আমি কিছু শৌখিন মুরগি নিয়ে শুরু করি। বিশেষ করে প্রথমে ব্রাহ্মা মুরগি, যেটা আমাদের লক্ষ্মীপুরে এখন ফেমাস অবস্থায় আছে, সবাই ব্রাহ্মা মুরগি চাইতেছে। তো ওই ব্রাহ্মা মুরগি দিয়ে আমার খামারটা শুরু করা। এখন আল্লাহর রহমতে আমি 21 সাল থেকে শুরু করা, এখন 2024 সাল আল্লাহর রহমতে আমার খামারে আছে 19টা শৌখিন, শুধু 19টা শৌখিন জাতের শৌখিন মুরগি আছে।
বুঝছি বুঝছি।
পাশাপাশি আমার আছে চীনা হাঁস আছে কিছু, শৌখিন কিছু হাঁস আছে এবং আছে খরগোশ আছে, টার্কি আছে, তিতির আছে, বিভিন্ন আইটেমের। পাশাপাশি আমার একটা দোকান আছে, ওইখানে সব ধরনের পাখি, অ্যাকোরিয়াম, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
আচ্ছা ভাই, ওই লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে আপনি যে ওই দেখাইলেন যে ডিম ফুটানোর মেশিন আর কি, তো ওই নতুন উদ্যোক্তা যারা, তারা যদি ডিম উড়াইতে চায় তাহলে মেশিন কতন লইব?
আসলে বিশেষ করে আমার পেজের মধ্যে যারা ঢুকবেন ওরা দেখবেন যে আমার অলরেডি প্রায় 30টার উপরে ইনকিউবেটর ডেলিভারি করা হয়েছে। যারা শুধু ডিম নিয়ে যদি ইনকিউবেটর লাগে বা প্রয়োজন হয় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। 150 থেকে 200 ডিমের ইনকিউবেটর দেওয়া যাবে আমাদের এখান থেকে।
আপনিই দিবেন?
হ্যাঁ, আমরা তৈরি করি এগুলো।
যাক যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো। আচ্ছা, অবশ্যই আমি আমার অডিয়েন্স, এই যেহেতু ভিডিওটা আমি করছি, আমার অডিয়েন্স দেখবে, তো সেক্ষেত্রে নতুন উদ্যোক্তা বা নতুন কেউ যদি আসে, আমি আপনার নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে দিব। তো তাদের ক্ষেত্রে আপনি আমার থেকে একটা রিকোয়েস্ট হচ্ছে, তাদের ক্ষেত্রে সর্বোচ্চ স্যাক্রিফাইস করতে হবে, আর তাদেরকে নতুন উদ্যোক্তা হতে হলে কি কি করতে হবে, করণীয় কি বা কি আসে বিষয় সব কিছু আপনি বিস্তারিত তাদেরকে বলে দিবেন, এটা আপনার কাছে রিকোয়েস্ট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কারণ যেহেতু আপনিও আমার পরিচিত লোক, আপনার কাছে আপনার পরিচিত লোক আসলে আমি ওইভাবে এভাবে দেখবো। আর যারা উদ্যোক্তা হওয়ার আগে আমি মনে করি আসে একটু দেখবেন, যদি আপনার পছন্দ হয় এটা করবেন, না হলে আপনি ওটা করার দরকার নাই।
বুঝছি।
আর যদি কেউ যদি
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করতেছি, সেটা হচ্ছে কি, যারা তো পড়াশোনা করেই চাকরির আশায় বা বিদেশে অনেক কষ্ট করে বা কোনো কিছু পায় না, তো তাদের ক্ষেত্রে এটা কি বেস্ট হবে কি না?
আমি মনে করি এটাই বেস্ট, কারণ আমি মনে করেন আপনার একটা স্বাধীনতা আছে, যেহেতু যারা চাকরি করে অন্য একজনের কথা শুনতে হয়, যে কোনো টাইমে নিজের একটা সিকিউরিটি বলতে কোনো কিছুই নেই।
হ্যাঁ
কারণ একটা আপনার একটা ইমার্জেন্সি আছে, আপনি ওই সময় চাকরি যাইতে হবে।
বুঝছি।
আর এখন দেখেন আমার একটা খামার আছে, আল্লাহর রহমতে আমার দোকান আছে, পড়াশোনা করে এর পাশাপাশি হালকা কিছু শৌখিন মুরগি বা যেটা দিয়ে শুরু করেন, আপনি যদি দেখেন যে ভালো হয় তাহলে আপনি ওটা পড়াশোনার পাশাপাশি এটা চালাতে পারবেন, আপনি আপনার নিজের খরচ এটা দিয়ে চালাতে পারবেন।